সিভিটা কিভাবে লিখবেন, আমি স্টেটমেন্ট অফ পারপাসের কতগুলো টপিক আলাদা করে লিখছি যাতে বুঝতে কিংবা ভাবতে সুবিধা হয়। তো এখানে আমি সার্চ দিয়েছিলাম সিম্পল CV ফর স্টুডেন্টস, এভাবেই লিখেন, এই একটা দেওয়া আছে দেখেন। তো এখানে আপনার নামটা লিখলেন, অ্যাড্রেস লিখলেন, ইমেল অ্যাড্রেস লিখলেন, ফোন নাম্বার, ওইটা যদি হোয়াটসঅ্যাপ কোনো কিছু খোলা থাকে তাহলে তো ভালো, না হলে আপনার ফোন নাম্বার দিয়ে কোনো লাভ নেই। তো ইমেল অ্যাড্রেসটাই শুধু লিখেন, কোন দেশ থেকে সেই ঠিকানাটা সংক্ষেপে লিখেন। এরপরে একটা এইরকম তিনটা সেন্টেন্সের উপরে লিখতে যায় না, যদি আপনার ওইটা পড়তেই একজন প্রফেসরের সময় লাগে দুই তিন মিনিট, তাহলে সে বিরক্ত হয়ে যাবে। আর যতটা সিম্পল রাখা যায় এমনভাবে দেন যেটা দেখে ওনার কাছে সহজ হয় বুঝতে। আর কোনো ধরনের কালার, আমার যেটা আমার কাছে মনে হয় আমি আমার সিভিতে কোনো কালার দেই নাই, এভাবে কিছু মনে করেন না, কিন্তু আমেরিকাতে জেন্ডারের একটা বিশাল বিষয় আছে এবং প্রত্যেকেরই কালারের উপরেও একটা আলাদা আলাদা ইন্টারেস্ট থাকে। তো কালার যদি কোনো কিছু দেন সঙ্গে সঙ্গে ওইটা দেখে কারো একটা পজিটিভ ফিড ভালো লাগতে পারে কারো, অথবা কারো কাছে ওটা নেগেটিভও মনে হতে পারে। এই জন্যে আপনি কালার না দিয়ে গ্রেটা দিয়েন। তো এরকম আরেকজন এই যে একটা CV বানাইছে, এইভাবে আপনি দিতে পারেন। দেখেন একদম সিম্পলি ও প্রত্যেকটা আলাদা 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 করে দিকে দেখাই দিছে। তো এইভাবে দিয়েন। এই ধরনেরই CV আমি তৈরি করছি, কিন্তু আমার ছবিটা ছিল আর এটা। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে SOP. SOP নিয়ে এটা খুব জরুরি, যদিও একই সঙ্গে এটা বলতেছি, এটা নিয়ে হয়তো কোনো একদিন আমি আবার ভিডিও তৈরি করব যদি কেউ প্রশ্ন করে থাকেন। আপনার এখানে অ্যাডমিশন হবে কি হবে না তার ফিফটি পার্সেন্ট নির্ভর করে আপনি SOP তে কি লিখছেন, কিভাবে লিখছেন, আপনার আগ্রহ কি। তো যে কথাগুলো আমি এখানে লিখলাম এই কথাগুলো যেন থাকেই থাকে। এরপরে আপনি আপনার রিসার্চ নিয়ে বা আপনার নিজস্ব প্রোগ্রাম নিয়ে সে কথাগুলো এখানে আমি অ্যাড করেছি, কিন্তু ওই জিনিসগুলো নিয়ে স্পেসিফিকলি আপনি ফোকাস করে বলতে পারেন যে কেন এটা করতে চাচ্ছেন, আপনার রিসার্চ থাকলে কি কি রিসার্চ আপনি এখানে করছেন, এই সমস্ত কিছু এখানে লিখে দিয়ে। সাধারণত অনেকে লিখে রাখে যে দুই থেকে তিন পেজ, অনেকে বলে ফাইভ হান্ড্রেড ওয়ার্ডস, অনেকে বলে সেভেন ফিফটি ওয়ার্ডস। এটা আপনি ইউনিভার্সিটির যে ওয়েবসাইটে যা রিকোয়ারমেন্ট দেওয়া আছে আপনি তার থেকে খুব বেশি খুব কম করে ফেলেন না, ওই জিনিসের ভিতরেই থাকার চেষ্টা করেন। তাদের ইনস্ট্রাকশন ফলো না করলে ওটাও একটা নেগেটিভ বিষয়। আমি একটা ইনস্ট্রাকশন এখানে লিখে রাখছি যে দুই তিন পেজের মধ্যে অটোবায়োগ্রাফিক্যাল এসে এরকমভাবে একটা কিছু লেখা। অটোবায়োগ্রাফিক্যাল বলতেছেন মানে আমার নিজের সম্বন্ধে আমি বর্ণনা করতেছি এরকম। তো আমার নিজের কথা আমি লিখবো এখানে। আপনার ব্যাকগ্রাউন্ডটা লিখবেন সংক্ষেপে। প্রথম পেয়ারাটা এমনভাবে শুরু করবেন যেটাতে মনে হয় আপনি আপনাকে ইন্ট্রোডিউস করতেছেন, তারপরেই কি কারণে আপনার এই ধরনের সাবজেক্টে আগ্রহ হলো, কখন আপনার একটা ইনসিডেন্ট ঘটলো যে জিনিসটা কারণে আপনার কাছে মনে হলো যে আচ্ছা আমি এখন ডিজাস্টার সায়েন্স নিয়ে পড়বো, কিংবা আমি এখন নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কিংবা নিউক্লিয়ার এনার্জি নিয়ে পড়বো, এই ধরনের কোনো কিছু কেন আপনার মনে হলো সেই জিনিসটা। এটা লিখতে গেলে আপনাকে একটু গল্পের মতন বানায় বলতে হবে, তো সেটা আপনি নিজে আবিষ্কার করেন। আর আমার ব্যক্তিগত কি ইচ্ছা, এরকম একটা কিছু কিছু কথা ওখানে অ্যাড করে দিয়েন। এর সঙ্গে অনেক সময় এটা চলে যায়, কিন্তু এটা হচ্ছে নিজের জীবনের সঙ্গে, আপনার সমাজের সঙ্গে, পৃথিবীতে মানুষজনের সঙ্গে জড়াইয়া লিখবেন। আর এটা হচ্ছে আপনি নিজে কি জন্যে মানুষের সেবায় কিংবা মানুষের জন্য এটা করতে চাচ্ছেন, এই জিনিসগুলো এখানে অ্যাড করে দিবেন। আর এই এই যে যে ডিগ্রিটা, ধরেন এটা আপনার মাস্টার্স ডিগ্রি অথবা পিএইচডি হতে পারে অথবা আন্ডার গ্রাজুয়েট হতে পারে, তো এই ডিগ্রিটা আপনি কি জন্যে নিতে চাচ্ছেন? অনেকে এইচএসসি পাশ করার পরে ডিগ্রি তো দেশেও নিতে পারে, কিন্তু আমেরিকাতেই কেন আসবে, এই ডিগ্রিটা নেওয়ার জন্য এখানে কেন, সেই গুরুত্বটা বুঝাবেন যে এই ডিগ্রিটার কি গুরুত্ব আপনার কাছে। এরপরে লিখবেন যে এই ইউনিভার্সিটিতে কেন আপনার আসার আগ্রহ, কোনো একটা স্পেসিফিক কোর্স আপনার জন্য এখানে খুব কাজে লাগবে ভবিষ্যতে, নাকি ইউনিভার্সিটির এনভায়রনমেন্ট ভালো, নাকি এখানে অন্যান্য আরও অনেক ক্লাব বা অন্যান্য অ্যাক্টিভিটিস আছে যেগুলো আপনার জীবনে আপনার বাস্তবে কাজে লাগবে, সেই জন্য আসছেন। এটা আসলে বুঝে শুনে লিখেন। আর যারা পিএইচডি করতেছেন তারা তো জানেনই কেন এটা করতেছেন, কেন এখানে অ্যাপ্লাই করতেছেন, তো স্পেসিফিকলি সেইটা লিখেন, সেই প্রফেসরের সম্বন্ধে লিখেন, সেই ইউনিভার্সিটির সম্বন্ধে লিখেন। এরপরে আপনার এটা খুব জরুরি, এটা আবার মিস করেন না যে গ্রাজুয়েট কমপ্লিট করার পরে, গ্রাজুয়েশন আপনার হওয়ার পরে আপনি কি করবেন, তা আবার ভুল করে কেউ লিখে ফেলেন না যে আমি আমেরিকাতে থেকে যাবো, এরপরে এই করবো সেই করবো, এগুলো না। এটা শেষ করার পরে, পড়াশোনাটা শেষ হলো, এরপরে আপনি যাবেন মানুষের সেবায়, সেইটা কি কি করতে চাচ্ছেন, কি ধরনের কাজ করতে চাচ্ছেন সোসাইটির জন্য, সমাজের জন্য, হিউম্যানিটির জন্য, সেই কথাগুলো এখানে লিখেন। একদম উল্টাপাল্টা বানায় না লিখে সুন্দর করে সাজায় লিখেন, পড়ে যেন মনে হয় যে আপনি এমন একটা নিজের গল্প লিখছেন, এমন না যে কারো কাছ থেকে কপি করে আনছেন। এটা খুব কাজে লাগবে সবার জন্য। আচ্ছা, তাহলে আর কোনো কিছু বাকি ছিল আজকে? এর পরবর্তীতে আমি আরো কিছু কথা লিখে রাখছি এখানে, মানে অ্যাপ্লিকেশন করার সময় আপনার কি কি লাগবে, ট্রান্সক্রিপ্টগুলো লাগবে, লেটার অফ রিকমেন্ডেশন লাগবে, সেইটা আপনি কি কি লিখবেন। এরপরে।